আজকে আমি বানাবো একটা ডিম আর এক কাপ গমের আটা দিয়ে দারুণ মজার বিস্কুট রেসিপি। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নাও কিভাবে আমি এই বিস্কুটটা বানিয়েছি। এই বিস্কুট বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো একটা ডিম। তোমরা বিস্কুটের পরিমাণ বুঝে ডিমের পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো এখন ডিমটা ফাটিয়ে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব আর সাথেই দিয়ে দেব একশো গ্রাম বাটার। তোমরা এখানে বাটারের পরিবর্তে একশো গ্রাম রিফাইন্ড অয়েলের ব্যবহারও করতে পারো। সাথে দিয়ে দেবো ষাট গ্রাম চিনির গুঁড়ো। চিনিটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। এখন এই উপকরণগুলোকে খুব ভালো করে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা ক্রিম তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাবে যে একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। এই দেখো, এখন এই ক্রিমটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে চার থেকে পাঁচটা এলাচ একটু ছিঁড়ে নিয়েছি, এতে করে বিস্কুটের সেন্টটা খুব সুন্দর আসবে। এখন একটা ছাঁকনির মধ্যে প্রথমে দিয়ে দেব আটা। তো আমি এখানে দু কাপ মতো আটা দিয়ে দেবো। দু কাপ আটা বলতে এখানে মোটামুটি দেড়শো গ্রাম আটা রয়েছে। তো আটাটাকে প্রথমে একটু হালকা হাতে চেলে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লোর। যে কাপ মেপে আমি আটা নিয়েছি সেই কাপেরই হাফ কাপ কর্নফ্লোর দিয়ে দিচ্ছি। এতে বিস্কুটটা আমাদের সুন্দর খাস্তা হবে। সাথেই দিয়ে দেব এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ নিয়েছি চার চামচ। সাথে দিয়ে দেব হালকা একটু লবণ, দিয়ে দেব সামান্য একটু বেকিং পাউডার। এখন এই সমস্ত উপকরণগুলো একসাথে চেলে নেব। এখন একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো স্প্যাচুলা দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। এখন হাত দিয়ে মেখে মেখে একটা ডো তৈরি করে নেব। যদি তোমরা উপকরণের পরিমাপগুলো ঠিকঠাক রাখো তাহলে এখানে আর কিছু প্রয়োজন হবে না, না দুধ দিতে হবে, না ঘি দিতে হবে, কিছুই দিতে হবে না। সব পরিমাপগুলো ঠিকঠাক হলে আমাদের বিস্কুটের ডোটাও একেবারে পারফেক্ট হবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমরা রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এদিকে একটা কড়াই আমরা প্রিহিট করে নেব প্রায় আট মিনিট ধরে ঢাকনা দিয়ে ঢেকে।
তো বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমাদের ডোটা কিন্তু একেবারে সেট হয়ে গেছে, এখানে কিন্তু আর কিচ্ছু মেশাতে হবে না। তো এখন একটু হালকা হাতে এইভাবে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এখন নিয়েছি একটা স্টিলের থালা। এই থালার মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দেব। তোমরা চাইলে এখানে ঘিও দিতে পারো। তো তেলটাকে থালার মধ্যে এইভাবে পুরো থালাটাই ব্রাশ করে নিতে হবে। এখানে কোনো বাটার পেপারের দরকার হবে না। তো থালাটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে বিস্কুটগুলো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু একেবারে সফট, খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। তো হাতের মধ্যে নিয়ে প্রথমে এইভাবে আমি একটা গোল পাকিয়ে নেব। বন্ধুরা, এর আগেও আমি প্রচুর বিস্কুট রেসিপি তোমাদের জন্য শেয়ার করে রেখেছি, তোমরা দেখে নিও। প্রত্যেকটা বিস্কুট রেসিপি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবার হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে একটু চেপে দিতে হবে। এবার বিস্কুটের গায়ে আমরা একটা ডিজাইন এঁকে দেবো। এর জন্য একটা চামচ নিয়েছি। চামচের এক পাশ দিয়ে এইভাবে কিন্তু হালকা করে চেপে চেপে সুন্দর একটা ডিজাইন করে দিচ্ছি। এই দেখো, খুব সুন্দরভাবে একটা ডিজাইন হয়ে গেছে। একে একে প্রত্যেকটা বিস্কুট আমি একইভাবে তৈরি করে নেব বন্ধুরা। আর দেখতে কত সুন্দর লাগছে দেখো। আজ যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্র সববার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। তো বন্ধুরা দেখো, আমি খুব সুন্দর করে প্রত্যেকটা বিস্কুট তৈরি করে নিচ্ছি আর প্রত্যেকটা বিস্কুটের গায়ে চামচ দিয়ে এইভাবে ডিজাইন করে দিচ্ছি। আর এই দেখো, আমি কত সুন্দর বিস্কুটগুলো তৈরি করে থালার মধ্যে রেখে দিয়েছি। তো চলো এখন আমরা এই বিস্কুটগুলোকে বেক করে নেব। আর এইদিকে আমাদের কড়াইটা প্রিহিট করে নেওয়া হয়ে গেছে। আর এই কড়ার মধ্যে খুব সাবধানে থালাটা বসিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা বিস্কুটগুলোকে বেক করে নেব পুরো চল্লিশ মিনিট। তো বন্ধুরা, আমি পুরো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর গ্যাসে বিস্কুটগুলো বেক হতে একটু বেশি সময়ই লাগে। এখন বিস্কুটগুলোকে আমি নামিয়ে নিয়েছি। যদি বিস্কুটগুলো ওভেনে বেক করা হতো কালারটা খুব সুন্দর আসতো। আর যেহেতু আমি কড়াইতে বেক করেছি, ওপরের কালারটা তেমন একটা ভালো আসেনি, কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দর হয়েছে। এখান থেকে তোমাদের একটা বিস্কুট আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, পেছনটাও কত সুন্দর কালার এসছে, কিন্তু সামনেটা অতটা ভালো কালার আসেনি। একটা বিস্কুট তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতটা জালিদার হয়েছে আর বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে।